মা আমাকে 2 কেজি ওজন বাড়িয়ে দিয়েছে। স্টোন হয়েছে, আর সেটার হচ্ছে আজকে অপারেশন আছে। অপারেশন জানো তো রোদের মধ্যে পড়তে গেছে, কারণ ও পড়াতে গেছে, কারণ ও সানগ্লাসটা পরার জন্য।
পড়তে না পড়াতে।
ওর Heart Break হয়ে যাবে, আমি ওর Heart Break করতে চাই না। কোথায় উঠেছিস তুই? ওই গালে। ওরা হারিয়ে গেছে, ওদেরকে খুঁজে পাচ্ছি না, ফোন নেই। শেষে
গন্ধরাজ মোমো ফার্স্ট টাইম ট্রাই করছি আমরা।
ও বাবা, আজকে আমরা শুধু খেতে এসেছি। প্রথমে মোমো খেলাম, এবার ফুচকা। এই অশিক্ষিত মানুষটা শিক্ষিত আলু খেতে এসেছে।
আমি না, ওটা তুই।
ওর বাবা কি ভার দেখো, খুব সুন্দর।
কাক কালো কোকিল কালো।
রেখে খান। জয় গুরু পাঁশকুড়া সন্দেশ।
এগুলো জানা দেওয়ার আগে একদম দেখা
সম্মত উপায়ে আমরা আপনাদের সামনে
অনেকদিন পর দেখা হবে, সবাই খুব। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম যে ওয়েট করি। আজকে 2 কেজি বেড়ে গেছে। আমি এসে নিয়ে করেছিলাম, তখন ছিল হচ্ছে 53, আর আজকে এতদিন পরে মার কাছে খেয়ে দিয়ে মা আমাকে 2 কেজি ওজন বাড়িয়ে দিয়েছে। এই ছোড়া এখন ঘুম থেকে উঠলো, এখন 10টা বাজে, 10টা না 10:30 বাজে,
10:30 না 11টা।
10:45 বাজে। আর এদিকে আজকে তো মা বাড়িতে নেই, যার কারণে একটুখানি দায়িত্ব আছে। মা যদি অনেক কিছু রান্নাবান্না করে দিয়ে গেছে, আমাকে শুধু করতে হবে এই যে উচ্ছে আলু ভাজা, যেটা হলুদ টলুদ মাখিয়ে দিয়ে গেছে, এটা করবো আমি। আর সঞ্চিতা এখানে এই যে ক্যান্ডির মাংসটাও বসিয়ে দিয়েছে। তো এই হচ্ছে আজকের ব্যাপার। মা অ্যাকচুয়ালি গেছে হচ্ছে, বলছিলাম আগে একটা ব্লগে যে দিদার শরীরটা খারাপ আর কি, মানে শরীরটা খারাপ বলতে দিদার গলব্লাডারে স্টোন হয়েছে, আর সেটার হচ্ছে আজকে অপারেশন আছে। অপারেশন যদিও দুপুর 2টোর সময়, কিন্তু এখন হচ্ছে নার্সিংহোমে যে একটা কাজ আছে, তো সেই জন্য মা গেছে। আবার বাড়ি এসে ফ্রেশ হয়ে আবার হচ্ছে যাবে আর কি, তখন 2টোর আগে 1টার দিক দিয়ে যাবে, মানে অপারেশনের টাইমটাতে থাকতে হবে। আর এই দেখো আমাদের বাড়িতে দুজন এসেছে, একজন এই যে এটা দীপা, এটা আমার মাসির মেয়ে, মাসির বড় মেয়ে, আর এটা হচ্ছে আমার মেজো মামার মেয়ে তিতলি। হ্যাঁ তিতলি, একটু হাই করো সবাইকে।
হাই
নাও, তোমার জন্য ফল কেটে এনেছি, খেয়ে নাও। কি দেখছিস? সারাদিন শুধু মুভি দেখবে।
বাথরুমের দরজা খুললেই একজনকে দেখতে পারবে, যাকে অর্ধেক স্নান করিয়ে আমি হচ্ছে আটকে রেখে দিয়েছি। সেই যে এখানে তুত্তুর করে বসে আছে। কে বসে আছে? এই যে আমার সোনা স্নান করছে, হাফ স্নান হয়েছে, এখন শ্যাম্পু মাখিয়ে বসিয়ে রেখেছি। আর ওখানে বরফটা দিয়েছি যাতে একটু জলটা ঠান্ডা হয়। আর এই যে আমার সোনা স্নান করেনি, হাফ করে বসে আছে এখানে। ও কি মারছে দেখি, স্নান করছো? হ্যাঁ দেখি সোনা স্নান করছো? ঠিক আছে দাঁড়াও আসছি এক্ষুনি, একটু ওটা ঠান্ডা হয়ে যাক জলটা, তারপর এক্ষুনি আসছি, ঠিক আছে? আর একটু 2 মিনিট ওয়েট করো, আসছি, দাঁড়াও 2 মিনিট ওয়েট করো সোনা। হ্যাঁ
মা এখন বেরোচ্ছে রোদের মধ্যে, তাই সাদা ওড়নাটা দিয়ে দিচ্ছি। নাও, সানগ্লাস নিয়েছ? টোটো করে মাসির আসছে?
ঠিক আছে, হ্যাঁ। তো ওই যে তখন বলছিলাম যে 2টো থেকে দিদার অপারেশন, তো সেই জন্য মা আবার মানে বাড়িতে এসেছিলো, তখন বাড়িতে এসে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে এখন বেরোলো। তো আমার ওইদিকে স্নান হয়ে গেছে, আমি এবার পুজোটা দেবো। সীতা তো পরিয়ে টরিয়ে আসলো, আর এই সানগ্লাসটাও খুলতেই চাইছে না, কারণ ও বারোদোল থেকে 100 টাকা দিয়ে ও সানগ্লাসটা কিনেছে। আর সানগ্লাসটা তো ও
100 টাকা বলে আমার আর বদনাম করিস না।
আর সানগ্লাস ও কেন জানো তো রোদের মধ্যে পড়তে গেছে, কারণ ও পড়াতে গেছে, কারণ ও সানগ্লাসটা পরার জন্য বলছে সানগ্লাসটা আমি পরাই হচ্ছে না, সানগ্লাসটা পরার জন্য আমি আজকে রোদের মধ্যেই পড়াতে যাব।
পড়তে না পড়াতে
তো এখন 2:30 বাজে, ও পড়ি টড়িয়ে আসলো, এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই যে আমি আর উজ্জ্বল এখন এখানে বসে আছি, আর ক্যান্ডি তো উজ্জ্বলের পেছন ছাড়বে না, সারাক্ষণ এরকম করে ওর পেছন পেছন থাকবে, আর ওকে সারাক্ষণ জ্বালাতে থাকবে। আমি ওকে বলি যে ও বোম বললে ভয় পায়, তো বোমটা বলো, ও সেটাও বলবে না পর্যন্ত।
সেটা বলতে ওর মা হয়।
সেটা বলতে ওর মায়া হয়, ও বলে কি যে ও আমাকে এত ভালোবাসে, বোম বললে ওর Heart Break হয়ে যাবে, আমি ওর Heart Break করতে চাই না। এইসব। এই দেখো ক্যান্ডি কি সুন্দর বসে আছে এখানে। আর একটু আগে আমি একটা ব্লগ আপলোড করেছি, আর আমার ব্লগটাই বসে বসে এখন সে দেখছে।
হ্যাঁ দেখেছে নাকি? এই শোন না, মাকে
তো এখন বাজে ঠিক রাত 8টা, আর আমি একদম রেডি হয়ে গেছি, কারণ হচ্ছে বারোদোলে যাবো। উজ্জ্বল এসেছে, আর ওকে নিয়ে বারোদোলে যাবো না তা তো আবার হতেই পারে না, কালকে আবার আমরা চলে যাবো, তো যার কারণে এখন আমরা বারোদোলে যাচ্ছি। তবে হ্যাঁ, এখনই বারোদোলে যাচ্ছি না, বারোদোলে যাওয়ার আগে এখন আমি যাবো অনিতাদের বাড়িতে, কারণ অনিতার সাথে একটু দেখা করার আছে। তো ওর ওখান থেকে দেখা করে এসে তারপর ভাই আর বোন ওরাও যাবে, তো ওরা ততক্ষণ রেডি হতে থাক, আমরা ঘুরে আসবো, তারপরে আবার সবাই মিলে বারোদোলে যাবো। তো এই যে উজ্জ্বলও রেডি হয়ে গেছে, এখানে ভাই সবে পরে আসলো, সঞ্চিতাও এখনো রেডি হয়নি। এই তোরা দুজন তাহলে রেডি হতে থাক, আমরা ঘুরে আসছি।
গরমে সবার গরম।
শোন বলছি যে রেডি হতে থাক, আমরা ঘুরে এসে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ এই শোন না, বলছি তাই মানুষের এই আরে বলা যাবে না, বন্ধ কর।
তো অনিতাদের বাড়িতে আসার পর সবাই মিলে তো অনেকক্ষণ গল্প করছিলাম, আর এদিকে এই পুচকেটা ওর সাথে এত ভালোভাবে মিশে গেছে, একদম ওর ঘাড়ে উঠে পড়েছে, খুব খেলা করছে ওর সাথে, খুব মজা পেয়েছে ও।
আবার তো অনেকদিন ওর সাথে দেখা হবে না, তাই ভাবলাম একবার দেখাই করে যাই।
শোনাই যাবে না।
হ্যাঁ,
এদিকে হচ্ছে কীর্তন হচ্ছে ওদের বাড়িতে আজকে, আর অনেকদিন পর আবার অনিতার সাথে আমারও দেখা হবে, ব্লগেও অনেকদিন পর আবার আসবে।
অনেকদিন পর হবে।
হ্যাঁ,
বেবি।
আর এদিকে এরা দেখো কি করছে, এ মজা পেয়ে গেছে, বলছে আবার করো, আবার করো, আবার করো। ওই গালে, ওই গালে, ওই গালে দাও।
হ্যাঁ বেলুন নিয়ে আসবো তোমার জন্য, টাটা। হ্যাঁ বাড়ি যাচ্ছি, বেলুন কিনতে যাচ্ছি। এখন আমরা এসেছি ঘূর্ণিতে, আর ঘূর্ণি তো আমাদের কৃষ্ণনগর মাটির পুতুলের জন্য বিখ্যাত, তো সেরকমই একটা দোকানে এসেছি, একটা গিফট আইটেম কেনার আছে, তো তার জন্যই আমরা এখানে এসেছি। আর আসার সময় আজকে যা হয়েছে, ওরা হারিয়ে গেছে, ওদেরকে খুঁজে পাচ্ছি না, ফোন নেই। শেষে ওরা অন্য একটা ফোন থেকে, মানে অন্য একজনের ফোন থেকে ফোন করেছে বাবাকে, তারপর বাবা আমাকে ফোন করেছে, এইভাবে যোগাযোগ করা হয়েছে। আজকে আসার সময় পুরো মানে মাথা গরম হয়ে গেছে ওদের জন্য। তো এই যে ওরা সব দেখছে, লিচুগুলো পুরো অরিজিনাল লাগছে, এগুলো বলছে 180 করে, বেশ ভালো লাগছে। আর প্রত্যেকটা আইটেম ভীষণ সুন্দর। এখানে সমস্ত সবজি রাখা আছে, পুরো রসুনটা তো পুরো অরিজিনাল লাগছে। শিম ভেন্ডি, এই দেখ এখানে শিম ভেন্ডি লঙ্কা।
আমাদের কৃষ্ণনগর যে মাটির পুতুলের জন্য বিখ্যাত তা তো তোমরা সবাই জানো, আর ঘূর্ণি হলো তার উৎসস্থল। ঘূর্ণির পুতুলপট্টি বলে একটা জায়গা আছে, আর সেই জায়গার চারপাশ দিয়েই হলো এই মাটির পুতুলের সমস্ত দোকান। ঘূর্ণি থেকে আমরা ডিরেক্ট চলে এসেছি এখন রাজবাড়ির মাঠে, মানে বারোদোলের মেলায়। আর মেলায় ঢুকতে ঢুকতে বেজে গেল প্রায় 9:30, মানে সব মানুষ বেরিয়ে যাচ্ছে আর আমরা তখন ঢুকছি। তাই যে মেলায় এসে প্রথমে ট্রাই করলাম গন্ধরাজ মোমো।
ট্রাই করছি আমরা। ও বাবা কি গরম,
গরম গরম খান আর গরম গরম নিয়ে যান 21 প্রকার মশলা দিয়ে। বাড়ি নিয়ে যেতে চান অর্ডার এখনই পেয়ে যাবেন মেদিনীপুর জেলার সেই বিখ্যাত চপ, আসল পাঁশকুড়ার চপ।
মেয়োনিজ খাই, যা গরম ভাই, গরম খেতেও পারে, ভালো। ওইখানে বসো, চেয়ার আছে তো। আজকে আমরা শুধু খেতে এসেছি, প্রথমে মোমো খেলাম, এবার ফুচকা। শুধু খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো আজকে।
প্রত্যেকবারই বারোদোল মেলায় বিগ বাজার বলে একটা জোন থাকে, তো এখন সেটাতেই ঢুকছি। আর এই বিগ বাজারটাতে ঘুরতে আমার সব থেকে বেশি ভালো লাগে, কারণ এখানেই সব থেকে ভালো ভালো কালেকশানগুলো পাওয়া যায়। তো এখানে দেখো ক্লিপ আর গার্ডারের তো পুরো পাহাড় জমে গেছে।
এটা কত? কত এটা? হ্যাঁ 850, 450। এটাই খাই, এটা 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 বড় বাজারের। হ্যাঁ এটাই বড় বাজার। আমি এই জিনিসটা খাবো, আমি এই জিনিসটা খাবো, এটা আমার ভালো লাগছে। জানি না। এখানে আমরা লঙ্কার আচার নিচ্ছি, আর রসুনের আচারটা অল্প করে, অল্প করে তাহলে রসুন আচার।
আচ্ছা একটু দাও, আর একটু দিয়ে দাও।
সঞ্জিতা তো আচার কিনে নিয়েছে, আচার খাচ্ছে এখন মেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এগুলো বেশ ভালো লাগছে আমার, এগুলো 40 টাকা করে বলছে। এগুলো কত?
150। আমাদের নেক্সট খাবার হচ্ছে শিক্ষিত আলু।
শিক্ষিত আলু,
অশিক্ষিতরা শিক্ষিত।
এই অশিক্ষিত মানুষটা শিক্ষিত আলু খেতে এসেছে।
আমি না, ওটা তুই, ওটা তুই।
ওটা তুই।
মায়োনিজ।
এটা আমাদের শিক্ষিত আলু।
এর আগের দিন যখন বারোদোল মেলায় এসেছিলাম তখন এই বিগ বাজার জোনটা তখনও বসেছিল না, যার কারণে এখানে আমরা ঢুকতে পেরেছিলাম না। কিন্তু আজকে এসে দেখছি প্রচুর সুন্দর সুন্দর স্টল এসেছে, যেমন এই জুতির কালেকশানগুলো আমার দারুণ লাগছিল। আর এই পাথরের থালাবাড়ির সেটগুলো এত সুন্দর লাগছিল যে কি বলবো, বিশেষ করে পালিশ করা যেগুলো ছিল। এই মেলাটা অ্যাকচুয়ালি এতটাই বড় হয় আর এত রকমের স্টল থাকে, এত রকমের জিনিসপত্র থাকে যে একদিন গিয়ে তো একদমই পোষাবে না। মানে আমি দুদিন আসলাম, দুদিনে তো আমার একদমই পোষালো না, আরও কদিন গেলে হয়তো ভালো হতো, কিন্তু আর সুযোগ নেই। এবছর এই দুদিনই ঘুরতে পারলাম, আর যার কারণে মানে সেভাবে কিছু কিনতেও পারলাম না। বারোদোল মানেই তো লস্যি, মানে বারোদোলে এসে আর কিছু খায় না খায় লস্যি অন্তত খেতেই হবে। প্রথমেই বলছিলাম যে আজকে আমরা মেনলি খাওয়া দাওয়া করতে এসেছি মেলায়, তো আমাদের অনেক কিছু খাওয়া দাওয়া হয়েও গেছে, লাস্ট এই লস্যি খেলেই আমাদের কমপ্লিট। বেরোনোর পথেই খুব সুন্দর একটা চাবি রিংয়ের দোকান দেখলাম, তো আমার কয়েকটা চাবি রিংয়ের দরকারও ছিল, তো এখান থেকে কয়েকটা চাবি রিং কিনেও নিলাম। তো প্রথমে যেটা দেখালাম সেটা নিলাম, আর এই যে নাম লেখার জন্য এটা নিলাম, এ লাভ you লেখা এরকম সেম একটা চাবি রিং আগেও আমরা কিনেছিলাম, কিন্তু ওটা নষ্ট হয়ে গেছে, যার কারণে এবার আরও একটা নিয়ে নিলাম। মেলায় এসে উজ্জ্বল এরকম বেলুন ফাটাবে না এটা তো হতেই পারে না। আর ওর সাথে থেকে থেকে আমারও এটা একটা ভালো লাগার বিষয় হয়ে গেছে, মানে বারোদোলে এসেই এটা প্রত্যেকবার আমরা করবো, মানে এই বেলুন ফাটানোটা বেশ ভালোই লাগে। মানে কেউ না কেউ কিছু না কিছু তো পাই, কিন্তু এবছর আমাদের লাকটা এতটাই খারাপ যে কেউ কিছুই আমরা পাইনি, সবগুলোই ফলস খেয়েছে। এবছরের মতো বারোদোল মেলা দেখা এটাই আমার শেষ, আর হয়তো আসা হবে না। কিন্তু সত্যি বলতে আরও কদিন আসতে পারলে যেন মনটা ভালো লাগতো, কারণ সেরকমভাবে কিছুই কিনতে পারিনি। মেলা মানেই তো জিলিপি, বাদাম এগুলো থাকবেই, তো বাড়ি যাওয়ার সময় আমরা কিছু গরম গরম কড়া কড়া দেখে জিলিপি কিনে নিলাম।
তো মেলা থেকে তো আমরা অনেকক্ষণ চলে এসেছি, তারপরে আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন আমরা বসেছি, মানে আমি বসেছি মেনলি এই যে এই সমস্ত জামা কাপড় গোছাতে, কারণ এবার আমাকে এই ট্রলি নিয়ে যেতে হচ্ছে, কারণ আমাকে অনেক শাড়ি নিয়ে যেতে হবে, সামনে হচ্ছে বিয়ে বাড়ি আছে, তো যার কারণে এত কিছু গোছানোর তোড়জোড় চলছে। এদিকে সঞ্চিতা আমাকে এই মেকআপ বক্সটা গুছিয়ে দিয়েছে, কারণ ওর বক্স আমার বক্স সব মানে একসঙ্গে হয়ে গেছিলো এই কদিন একসাথে সাজগোজ করতে করতে। তো চলো তাহলে এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। আর অনেকদিন পর সবাইকে দেখতে পারবে, বাড়ির সবাইকে, এই যে আমার বোনুকে, ভাইকে, ভাই ওখানে আছে, আর ওখানে তো উজ্জ্বলকে তো দেখতে পারবেই পরের ব্লগগুলোতে। তো পরের ব্লগগুলোতে উজ্জ্বলই থাকবে, এরা আর থাকবে না। তো চলো আজকের মতো tata, bye bye, good night. আমি আগে ব্যাগটা গুছিয়ে
গুড নাইট, বাই। হচ্ছে কি অনেকদিন পর দেখা হবে, সবাই খুব ভালো থেকো, লাভ you all. আর আমার চ্যানেলটাও একটু দেখো তোমরা।